চোখ দুটো বের করে দিব তোমাদের, এটা তোমরা জেনে রাখো।
কালকে বলেছেন যে বিজেপি বিজেপি যারা করে তাদের চোখ উপড়ে দেব। তার আগে বলেছেন যে শ্রীরূপাদিকে গঙ্গায় ফেলে দেবো। তার আগে বলেছেন খগেনদাকে এখানে আমরা গঙ্গায় ফেলে দেবো, ফুলোহারে ফেলে দেবো, ঢুকতে দেবো না, বাংলাদেশ পাঠিয়ে দেবো। এসব কি কথা? এগুলো কি ভাষা সন্ত্রাস নয়? এগুলো বাঙালির সাজে? আর এইগুলো মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কেন বলছেন না যে আপনারা পদত্যাগ করুন অথবা some apology to public at large? কই করছেন তিনি সেটা? তো এটা কোনো এটা কোনো ভাষা? এটা বাংলা ভাষা যে বিজেপির চোখ উপড়ে নেব? এটা বাংলা ভাষা? এটা তো সন্ত্রাস, এটা ভায়োলেন্স। আপনি জানেন আমাদের যখন মলেস্টেশনের কেস হয়, মলেস্টেশন যে শুধুমাত্র আপনাকে টাচ করলে হয় তা নয়, মলেস্টেশন কিন্তু আপনার ভাষার মধ্যে দিয়ে যদি কোনো ভাষা বেরিয়ে যায় which is vulgar, তাহলেও কিন্তু মলেস্টেশনের কেস করা হয়। এটা তো ভায়োলেন্স।
বন্দ্যোপাধ্যায়।
তার বাংলা ভাষার অপমান তার নিজের লোকেরা কি করছেন? আপনি মালদাটা তাকিয়ে দেখুন, মালদায় সাবিত্রী মিত্র মহোদয়া, যিনি মানিকচকের বিধায়ক, তিনি একজন সাধারণ সিটিজেনের ফোনের আনসারে সে একেবারে মানে অশ্লীল ভাষায় গালিগালাজের শব্দ ব্যবহার করেছেন। সেটা কি বাংলা ভাষার অপমান নয়? মাননীয়া কি ওনাকে বলেছেন যে আপনি বিধায়ক পদ থেকে পদত্যাগ করুন? বলেননি। তো এখন ঘুমোতে পারছেন না ভয়ে যে এসআইআর হবে, সব নাম বাদ চলে যাবে। এবার পরিযায়ী শ্রমিকরাও যদি বাইরে থেকে যায় তাহলে ওনাকে ভোট কে দেবে? সেই জন্য ভোটে যেন তারা আসে, তাদের একটা ইনসেন্টিভ, উনি একটা ফিনান্সিয়াল ইনসেন্টিভ তৈরি করেছেন যে পাঁচ হাজার টাকা যদি আমরা দিই তাহলে তারা টিকিট টিকিট করবে, করে আসবে এবং আরো দু মাস তারা বাড়িতে থাকবে, দশ হাজার টাকা তারা হাতে পাবে। আপনি নিশ্চয়ই জানেন যে মালদা মুর্শিদাবাদের শ্রমিকরা তারা দাদনের কাজ নিয়ে বাইরে যায়। দাদনের কাজ মাত্র তিন মাসের জন্য হয়, তিন মাসের কন্ট্রাক্টে যায়, তারপরে ফেরত আসে। তো এই যে টাকাটা উনি অ্যালট করলেন, মানে একেবারে শেষ সময় যখন নির্বাচন সামনে, এটা তো করোনার টাইমে করতে পারতেন। তখন তো ওই শ্রমিক ট্রেন, তখন তো শ্রমিক ট্রেনকে উনি বললেন করোনা এক্সপ্রেস, তখন তো ভাবেননি এই কথাটা, আজকে কেন ভাবলেন? এটা কিচ্ছু না, এটা হচ্ছে ওনার কাছে অর্থ নেই এখন ইলেকশন চালানোর মতো। বাইরে থেকে পরিযায়ী শ্রমিকদেরকে ইনভাইট করতে হয়, রিকোয়েস্ট করতে হয় যে আপনাদের এখানে ভোটার কার্ড আছে, ভোটটা দিয়ে যান। এবং তারা কি করে আসবে? গরিব মানুষ বিনা পয়সা তো আসতে পারে না, তাদের খোরাকিটা কে দেবে? এই খোরাকি দেওয়ার জন্যই উনি এটা অ্যানাউন্স। কেন বা পুলিশ ধরতে যাবে? পুলিশ তাদেরকেই ধরছে, তাদেরকেই আইডেন্টিফাই করার চেষ্টা করছেন, তাদেরকে যারা বাঙালি কিন্তু ভিন দেশের, সে বাংলাদেশের মানুষই হোক আর সে কোনো ভিন দেশের মানুষ। তো মন্ডল ওনাদের বড় নেতা বীরভূমের, তিনি পুলিশের একজন পুলিশের ইন্সপেক্টরকে কি কথা বলেছেন ফোনে আমরা শুনিনি?
পুলিশকে পুলিশকে তো সব সময় এই পুলিশ ওই পুলিশ বলে কথা বলা হয়, আর এই রাজ্যের পুলিশের মেরুদণ্ড যদি কেউ ভেঙে দিয়ে থাকে তাহলে সেটা এই মমতা ব্যানার্জি শাসিত সরকার। এরা পুলিশকে বাঁচতে দেয়নি। পুলিশের দেখুন, পুলিশকে কাজ করতে হয় as per law, as per মানে আগে যেটা ছিল আইপিসি সিআরপিসি, এখন তার নাম চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ বিএনএস। এখন পুলিশকে কাজ করতে হয় according to the blue book. কিন্তু এই রাজ্যের পুলিশ, তাদেরকে তো একেবারে দলদাস বানিয়ে দিয়েছেন ইনি। আমি তো পুলিশদের ব্লেম করি না, আমি বারবার বলেছি যে কোনো একটা কেসে যদি এফআইআর করতে হয় তাহলে পরে তৃণমূল কংগ্রেসের লোকেরা এসে সেই এফআইআর এ বাধা দেয়। আজকে আমাদের মালদা জেলায় এরকম ভুরি ভুরি কেস আছে, যেখানে কেস হয়েছে সেই কেসকে চাপিয়ে দেওয়া হয়েছে, সেই কেসকে সাপ্রেস করে দেওয়া হয়েছে। কেন? পুলিশের ওপর অত্যাচার করছে এই তৃণমূলের সরকার। আমি দীর্ঘদিন ধরে পুলিশ সেন্সিটাইজেশন প্রোগ্রাম করেছি। যদি এসআইআর না হয়, আপনি জেনে রাখুন, আমি একজন বিজেপির কার্যকর্তা হিসেবে বলছি, একজন বাংলার মেয়ে হিসেবে বলছি, যদি এসআইআর না হয় ইলেকশন আমরা হতে দেব না। এসআইআর করতে হবে, এসআইআর করতে হবে, এসআইআর করতে হবে। এসআইআর কেন করতে হবে? তার কারণ হচ্ছে যে আমাদের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে যে নামগুলো আছে তার মধ্যে মৃত, তার মধ্যে যারা অ্যাভেলেবল নন বা যাদের অন্য জায়গায় ভোটার কার্ড আছে, দে আর অল এক্সিস্টিং। দেশে এখনো সংবিধান আছে, এখনো ভালো মানুষরা আছে, এসআইআর করতেই হবে। এসআইআর যদি না করে তাহলে পশ্চিমবঙ্গে এসআইআর করতে হবে। যদি এসআইআর করতে না দেওয়া হয় তাহলে আমরাও ইলেকশন করতে দেব না। তার কারণ হচ্ছে এই ইলেকশনে ভোট চুরি, ভাঁওতাবাজি, ভোট লুট, পোলিং স্টেশন রিগিং বিরাট বড় স্ক্যাম হতে চলেছে। তার কারণ এই যে বুথে বুথে যারা ওনার কর্মী আছেন তাদের চাই অর্থ, ইলেকশনে অর্থের প্রয়োজন হয়। কেননা হ্যাঁ কেননা ঘরে ঘরে যেতে হয়, পতাকা বাঁধতে হয়, ক্যাম্পেইন করতে হয়, সেসব টাকা দেওয়ার ক্ষমতা আছে কি? সেই টাকা দেওয়ার ক্ষমতা নেই। দু হাজার চব্বিশে দেখেছি আমরা সেটা।
বলছেন পরিযায়ী শ্রমিকদেরকে ফিরে আসার জন্য অনুরোধ করছেন, তিনি বলছেন তাদের জন্য শ্রমশ্রী আছে, কার্যত তাদেরকে পাঁচ হাজার টাকা করে দেয়া হবে এক বছর। সবাই তো এটা নিয়ে কটাক্ষ করছেন যে পরিযায়ী শ্রমিকরা কেন আসবেন এখানে। বেসিক্যালি পরিযায়ী শ্রমিকরা আমরা পশ্চিমবঙ্গে যদি লক্ষ্য করি কোথায় আছে বলুন তো? মালদা, মুর্শিদাবাদ। আমার সঙ্গে রয়েছেন ইংরেজ বাজারের বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী। কথা বলবো দিদির সাথে। দিদি, আপনি বেসিক্যালি বলা হয় পশ্চিমবঙ্গের সব থেকে বেশি যদি পরিযায়ী শ্রমিক হয় সেটা মালদা, মুর্শিদাবাদ। আমি বলছি পাঁচ হাজার টাকা করে মুখ্যমন্ত্রী দেবেন বলছেন, যতদিন না তারা কাজ পায় এক বছর ধরে দেবেন বলছেন, প্রত্যেক মাসে পাঁচ হাজার করে। মানে এই এই যে অঙ্ক মমতা বন্দ্যোপাধ্যায়ের, এটার মধ্যে কি থাকতে পারে?
সামনে নির্বাচন তো, নির্বাচনের সময় এই যে উনি বলছেন বাইশ লাখ, আমি বলছি প্রায় পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে আছে, তারা কি করে আসবে ভোট দিতে? উনি তো এখন ঘুমোতে পারছেন না, ভয় করেছেন।
তাহলে কি এটা নির্বাচনী শুধুমাত্র গিমিক?
এটা অ্যাবসলিউট গিমিক গিমিক। যদি সেটা না হতো তাহলে পাঁচ বছর আগে করতেন। একুশ সালে করোনায় আমরা আক্রান্ত হয়েছি, একুশ সালে আমরা ওথ নিয়েছি, তখনই তো উনি এটা করতে পারতেন। উনি তো, আমরা তো দেখেছি আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট মোদিজি ই শ্রম পোর্টাল তৈরি করলেন, তাতে তো ওনার দল বা ওনার যে অ্যাক্টিভিস্ট তারা তো কেউ পার্টিসিপেট করেনি। আমরা তো শ্রমিকদেরকে এনরোল করিয়েছি যে ভবিষ্যতে তাদের নামে যদি কোনো ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার আমাদের করতে হয় তাহলে পরে যেন তাদের নামটা এনলিস্টেড থাকে। উনি তো সেটাও করেননি।
এখানে একটা ইস্যু দেখাচ্ছে শ্রীরূপাদি যে বাংলা বাঙালির জন্য অত্যাচার হচ্ছে, বাইরে রাজ্যগুলো অত্যাচার করছে, সেই জন্য মুখ্যমন্ত্রী বলছেন আপনাদের জন্য এই প্রকল্প আমি করে দিচ্ছি।
দেখুন, এই বাংলার বাঙালির গল্পটা হচ্ছে সম্পূর্ণভাবে রং ন্যারেটিভ উনি ক্রিয়েট করছেন। সারা বাংলার মানুষ বুঝতে পারছেন, যারা বাইরে বাঙালিরা আছেন, প্রবাসী বাঙালিরা আছেন, তারাও জানেন যে কে বাংলার বাঙালি আর কে বাংলাদেশের বাঙালি, সেটা এখন সবাই বুঝেছেন। এখন হুইপ জারি হয়েছে, জায়গায় জায়গায় পুলিশ আইডেন্টিফাই করছে কে বাংলাদেশি। বেসিক্যালি ভারতবর্ষের সমস্ত মানুষের বাংলার প্রতি প্রচন্ড একটা আবেগ আছে এবং স্বামী বিবেকানন্দ এখান থেকে, এই স্বামী বিবেকানন্দর নামে কাশ্মীর থেকে কন্যাকুমারী বাঙালিদের সবাই পুজো করে। কোনো আমি কাউকে আজ পর্যন্ত দেখিনি যারা বিভিন্ন জায়গায় পোস্টিং এ আছেন তারা বাঙালি বিদ্বেষী, সে যে দেশের লোকই হোক না কেন, বাঙালিকে সবাই মনে করে intellectually capable, intellectually capable, culturally capable. আমি যেখানে গিয়েছি, মানে ভারত থেকে আমেরিকা পর্যন্ত সব জায়গায় বাঙালি বলে আমি রেসপেক্ট পেয়েছি। আজকে কেন বা পুলিশ ধরতে যাবে? পুলিশ তাদেরকেই ধরছে, তাদেরকেই আইডেন্টিফাই করার চেষ্টা করছেন, তাদেরকে যারা বাঙালি কিন্তু ভিন দেশের, সে বাংলাদেশের মানুষই হোক আর সে কোনো ভিন দেশের মানুষ হোক। কিন্তু কিন্তু বিষয়টা হচ্ছে যে মহিলারা মহিলাদেরকে সম্মান দেয় না, এটা আবার কি ধরনের কথা? ভারতবর্ষে প্রথম thirty three percent reservation state legislature আর পার্লামেন্টে কে এনেছে? বিজেপি আনিনি। সাবজেক্টটা তো ছিল কংগ্রেসের। আমি নিজে সাঁইত্রিশ বছর ধরে লড়াই করেছি, তাদের সঙ্গে লড়াই করেছি, বড় বড় ভেটারেন যারা, সেই মোহিনী গিরি, ভিভিগিরির ডটার ইন ল, সেই তারা গান্ধী যিনি গান্ধীজির ডটার ইন ল, সেই রকম লোকেদের সঙ্গে, এবং মানে দল মত নির্বিশেষে যারা মহিলা আন্দোলনের সশক্তিকরণের সঙ্গে যুক্ত, তারা প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে আমরা বলেছি যে স্টেট লেজিসলেচার আর পার্লামেন্টে মহিলাদের রিজার্ভেশন হোক। সেটা কে করেছেন?
সেটা তো পুলিশ, সেটা তো বিজেপি করেছেন। এই যে এত বড় একটা স্টেপ বিজেপি নিয়েছে, এই স্টেপটার জন্য আমার মনে হয় সারা ভারতবর্ষের মহিলা তারা ছিছি করবেন যদি এই কথাটা উনি বলে থাকেন। পুলিশকে, পুলিশের রাজনীতিকরণ, আমলাদের রাজনীতিকরণ যদি কেউ করে থাকে কোনো political party by way of threat, পুলিশের লোকগুলো কি এই সমাজের মানুষ নন? তারা কি সমাজের সেবক নন? তারা কি এই সান অফ the soil নন? তাদের চাকরি আছে, একটা রুটি রোজগারের ব্যাপার আছে। আর আপনারা দেখুন যে এই যে পুলিশ, যারা, যাদেরকে আমরা সব সময় বলছি যে পুলিশ অত্যাচার করে, পুলিশ অত্যাচার করে, সেই পুলিশ কেন অত্যাচার করছে, কার প্ররোচনায় করছে? আজকে আরজিকর, আজকে আরজিকর একটা ঘটনা, আরজি করে যে ঘটনা ঘটেছে, যেভাবে ঘটনা ঘটেছে, সেই ঘটনাতে পুলিশের রোল কি ছিল আর পুলিশ মন্ত্রীর রোল কি ছিল আপনি বলুন তো? সেখানে পুলিশকে কাজ করতে দেওয়া হয়েছে? কার্যত তাদেরকে কাজ করতে দেওয়া হয়নি। এই রাজ্যে সিবিআই অ্যাটাক হয়, এই রাজ্যে ইডি অ্যাটাক হয়। এখন উনি বলছেন যে এই নির্বাচন কমিশনকে এক লক্ষ লোক ঘেরাও করব, মানে any kind of constitutional authority সেটা পশ্চিমবাংলায় চলবে না। তাহলে কি পশ্চিমবাংলা ভারতবর্ষের অঙ্গ নয়? তাহলে কি পশ্চিমবাংলা একটা অন্য রাজ্য, অন্য অন্য দেশ, অন্য দেশ?
দিদি, এসআইআর এর মধ্যে দিয়ে রাজনীতিকরণ করবেন আপনারা, এসআইআর এর মধ্যে দিয়ে ইচ্ছা করে নাম বাদ দেবেন। মুখ্যমন্ত্রী সেজন্য বিএলআরও দেরকে সাবধান করে দিয়েছেন যে এ কারো নাম না বাদ যায়, কাউকে হ্যারাসমেন্ট করবেন না।
উনি কাকে কার কথা কি বলছেন আমি জানি না, তবে আমি এটুকু বুঝি যে ইলেকশন কমিশন যে ম্যান্ডেট নিয়েছেন, this is historic, ঐতিহাসিক, যেটা মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় ভাবতেও পারেননি। এটা একটা ঐতিহাসিক স্টেপ। দীর্ঘদিন আগে টিএন সেশন ইলেকশন কমিশনার ছিলেন, তখন শুনেছিলাম, আর এই শুনলাম জ্ঞানেশজি যিনি বললেন সেদিনকে একেবারে ক্লিয়ার কথা বললেন যে আপনি যদি মনে করেন যে ভোটার লিস্টের মধ্যে কোনো রকম অ্যানোমালি আছে, অ্যাফিডেভিট জমা দিন। আপনি বলুন, আপনি আমি যদি বলি যে আমার একশোটা নাম মনে করছি ভুল, একশোটা নামের অ্যাফিডেভিট দিন, আমি ওটাকে দেখে নিচ্ছি, ইনভেস্টিগেট করছি, সেখান থেকে আমরা বের করে দেবো। আপনি মুখে কি বললেন, আপনি মাইকে কি পলিটিক্যাল রেটরিক ক্রিয়েট করলেন, তাই দিয়ে ইলেকশন কমিশন চলে না। আরেকটি কথা বলতে চাই, দেশে এখনো সংবিধান আছে, এখনো ভালো মানুষরা আছে, এসআইআর করতেই হবে। এসআইআর যদি না করে তাহলে পশ্চিমবঙ্গে এসআইআর করতে হবে। যদি এসআইআর করতে না দেওয়া হয় তাহলে আমরাও ইলেকশন করতে দেব না। তার কারণ হচ্ছে এই ইলেকশনে ভোট চুরি, ভাঁওতাবাজি, ভোট লুট, পোলিং স্টেশন রিগিং।
বলেছে আপনারা বেছে বেছে সংখ্যালঘুদেরকে বাদ দিয়ে দেবেন, এসআইআর এর নামে এনআরসি করবেন।
আমরা বেছে আমরা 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 একটাই কথা মনে করি যে এসআইআর করতে হবে, ভোটার লিস্টকে ক্লিন করতে হবে।
কি তার বার্থ সার্টিফিকেট দেখাতে?
অমিত শাহ কি দেখাতে পারবেন কি পারবেন না আমি জানি না, that is not my job.
সেটা মুখ্যমন্ত্রী অমিত শাহজির সঙ্গে কথা বলুন। আমি এটুকু বলতে পারি যে আমার রাজ্যে, বিশেষ করে আমি মালদা মুর্শিদাবাদ থেকে আসছি, সেখানে ভুরি ভুরি আধার কার্ড, ভুরি ভুরি ভোটার কার্ড যারা মানুষ বানিয়ে নিয়েছেন এবং তারা কোত্থেকে এসছেন, কেন এসছেন কেউ জানেন না, সেগুলো আমাদের আইডেন্টিফাই করতে হবে। আমরা দেশের স্বাধীন দেশের নাগরিক। এবং একটা কথা আপনাকে বলি, এটা কিন্তু দ্বিতীয় স্বাধীনতা সংগ্রামের পর্যায়ে নিতে চলেছে। আমি বলছি দেখুন, দেশটা মানে বাংলা, বাংলা এই যে আমাদের পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গ দ্বিতীয়বার স্বাধীনতার সংগ্রামে নামবে। যদি উনি এসআই, আগে উনি করেছেন, আগে উনি এনআরসি করতে দেননি, আমার নিমতিতা স্টেশন জ্বালিয়ে দিয়েছেন, বিভিন্ন জায়গাতে ভায়োলেন্স ক্রিয়েট করেছেন, আগুন জ্বালিয়েছেন, আর মিথ্যা কথা বলেছেন যে আমরা নাকি কমিউনাল টেনশন বাড়াচ্ছি। আমরা কমিউনাল টেনশন বাড়াচ্ছি? আপনার মানুষ কালকে একটা টুয়েলভ ক্লাসের ছাত্র মোথাবাড়িতে তাকে গুলি করে দিল, আপনাদেরই নেতা, সবাই জানে, এটা all over in social media. কেন হচ্ছে এগুলো? তার কারণ হচ্ছে যে আপনার কোনো কন্ট্রোল নেই, আপনার পার্টির ওপরেও কোনো কন্ট্রোল নেই, পুলিশের ওপরেও কোনো কন্ট্রোল নেই, আর আপনি একটা উল্টো ন্যারেটিভ ক্রিয়েট করার চেষ্টা করছেন। কেন? আপনি খুব ভালো বক্তা।
মুখ্যমন্ত্রী দিদি, আপনি জানবেন সম্প্রতি দা বেঙ্গল ফাইলস, সেটা কার্যত এখানে ট্রেলার লঞ্চ করতে ঘাম ছুটে গেছে।
সেটা তো একটা আশ্চর্য ব্যাপার। একটা আইটিসি সোনার বাংলার মতো একটা বড় হোটেল, মানে যেটা একটা বড় কর্পোরেট জায়ান্ট, আপনি দেখেছেন তাদের কি অবস্থা? সেখানে মালিক ছুটে আসছে। এটা জীবনে ভাবতে পেরেছেন? যে বাংলায় সত্যজিৎ রায়, যে বাংলায় আমাদের মানে বড় বড় সেই মৃণাল সেন থেকে শুরু করে বিখ্যাত বিখ্যাত লোকেদের ফ্রিডম অফ এক্সপ্রেশনের জন্য লড়াই চলেছে বছরের পর বছর, যে রাজ্যে আমরা লিটল ম্যাগাজিন করেছি, যে রাজ্যে বইমেলার নাম বিশ্বজুড়ে, সেই রাজ্যে একটা কোন মুভি ট্রেলার হবে সেটা উনি একটা প্রাইভেট স্পেস হায়ার করে সেই ট্রেলার লঞ্চ করবেন, সেখানে তার সকেট বার করে দেওয়া হবে। এই নৈরাজ্য, এই অশ্লীল ব্যবহার শিল্পীদের সঙ্গে। আপনি আপনি রাজ্য থেকে বের করে দেবেন এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই। আপনি ঝাঁটা নিয়ে হয়তো কাউকে তাড়া করতে পারেন, আপনার গানম্যানরা কাউকে মেরেও ফেলতে পারে, because আমি দেখছি এখানে একটা অলিখিত এমার্জেন্সি চলছে। এই অলিখিত এমার্জেন্সি থেকে বাংলাকে মুক্ত করার জন্য যে লড়াই বাংলার মানুষ করছেন, সে লড়াই কিন্তু কেবল বিজেপির লড়াই নয়, আপনি দেখবেন দু হাজার ছাব্বিশের যে নির্বাচন হবে, সেই নির্বাচন বিজেপি আর টিএমসির লড়াই নয়। সেই নির্বাচনে দেখবেন সাধারণ মানুষ, সাধারণ মানুষ তারা কিন্তু আর পাচ্ছে না। সাধারণ মানুষ একেবারে মানে ভেঙে পড়েছেন। আপনি বলছেন পাড়ায় সমাধান, বুঝলাম, আপনার পাড়ায় সমাধানে কারা যাচ্ছে? সব সিভিক পুলিশ, পুলিশ আধিকারিক, তাদের সংখ্যা বেশি, বেনিফিশিয়ারি নেই। আপনি কেন দশ লক্ষ টাকা ঘোষণা করলেন? আপনার তো তহবিলের অবস্থা খুব খারাপ। আপনি দশ লক্ষ টাকা পার বুথ কেন করেছেন? তার কারণ হচ্ছে ভোট সামনে আসছে, আর আপনি তো এখন এম নরেগার ফান্ডগুলো পাচ্ছেন না, সেন্ট্রাল গভর্নমেন্টের এখন প্রচুর এনকোয়ারি চলছে আপনার ওপরে, তাহলে আপনি কি করবেন? সেই জন্য আপনি হঠাৎ একটা স্কিম ঘোষণা করে দিলেন। সেই স্কিম কোথায় রেজলিউশন পাস হলো, কে কোন ক্যাবিনেট মিটিং আপনি করলেন, তার কোনো তার কোনো আহ নথিপত্র কিছু তথ্য আছে কি? আমি তো দেখছি না সেটা। দশ লক্ষ টাকা পার বুথ কতদিনের মধ্যে হবে? মানে উনি ঘোষণা করেছেন দু মাস এটা নিয়ে চলবে ক্যাম্প, এখন চলছে ক্যাম্প, মানে অগাস্ট সেপ্টেম্বর ক্যাম্প চলবে, তারপরে এক মাস চিন্তন সভা হবে। চিন্তন সভা কারা করবেন? অ্যাডমিনিস্ট্রেটররা করবেন। সেটা কবে হবে? দুর্গাপুজোর মাঝে অক্টোবর নভেম্বরে হবে। তারপরে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি, তিন মাসের মধ্যে আপনি দশ লক্ষ টাকার ইমপ্লিমেন্টেশন করে দেবেন। অর্থাৎ গ্রামে কি সে বুথে কি দরকার হয়, একটা বুথে কি প্রয়োজন হয়, না না একটা বুথে বুথে কি দরকার হয়, আমরা তো কাজ করি, একটা বুথে হয় একটা পুকুর করতে হবে, নাহলে একটা জলের ব্যবস্থা করতে হবে আপনার, সেটা করতেও তো আপনার নব্বই দিনের বেশি লাগে গভর্নমেন্টে। আপনাকে টেন্ডার করতে হবে, টেন্ডার ডাকতে হবে, ফাইল চালাতে হবে, তারপরে আপনি কাজ অ্যাওয়ার্ড করতে পারবেন। কাজ অ্যাওয়ার্ড করতে করতে আপনার ইলেকশনের কোড অফ কন্ডাক্ট ঘোষণা হয়ে যাবে।
এটা একটা বড় স্ক্যাম বলছেন?
এটা একটা বিরাট বড় স্ক্যাম হতে চলেছে। তার কারণ এই যে বুথে বুথে যারা ওনার কর্মী আছেন তাদের চাই অর্থ, ইলেকশনে অর্থের প্রয়োজন হয়, কেননা হ্যাঁ কেননা ঘরে ঘরে যেতে হয়, পতাকা বাঁধতে হয়, ক্যাম্পেইন করতে হয়, সেসব টাকা দেওয়ার ক্ষমতা আছে কি? সেই টাকা দেওয়ার ক্ষমতা নেই। দু হাজার চব্বিশে দেখেছি আমরা সেটা। বোমা বন্দুক, আপনি দেখুন আপনার জেলা সভাপতি, জেলা সভাপতি সে বলছে মেরে দেব, ফেলে দেব, কেটে দেব, এটা বোমা বন্দুকের রাজ, এই চোখ উপড়ে দেব, এগুলো কি? এগুলো কি? এগুলো কারা বলে? এগুলো তো ক্রিমিনালরাও বলে না। মানে এই অধর্মের একটা মানে শেষ পর্যায়ে আমরা পৌঁছেছি, এবং সেটাকে টলারেট করছেন কে? দেশের পুলিশ মন্ত্রী, যার কাজ হচ্ছে মানুষকে প্রোটেক্ট করা। পুলিশ মন্ত্রী শুধু তার নিজের দলকে প্রোটেক্ট করবে না, তার কাজ আমাদেরকেও প্রোটেক্ট করা। কিন্তু আজকে এই ধরনের কথা বলে মানুষকে প্রভোগ করে, ছোট ছোট কার্যকর্তা, নিম্নের যে কর্মীরা আছে তাদেরকে প্রভোগ করে তাদেরকে লেলিয়ে দেয়া।
সেটা কোনো খারাপ কাজ নয়। জয় বাংলা বলুক আর যাই বলুক, কেন আমি মনে করি বাংলাদেশ আমাদের বন্ধু রাষ্ট্র, এতদিন পর্যন্ত থেকেছে। আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি এদেশেরও ন্যাশনাল অ্যান্থেম ঘোষণা করলেন, ওখানেও করলেন। কিন্তু আমি দুঃখিত যে ওই ওপার বাংলায় যখন রবীন্দ্রনাথের বাড়ি ভেঙে ফেলা হলো, তখন কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী একবারও শোক প্রকাশ করলেন না। কেন করলেন না? উনি তো জয় বাংলা বলেন, উনি তো বাংলাদেশের স্লোগান দেন, ওনার লোকজনও দেয়। খুব ভালো কথা, দিন দিন, আপনি আমাদের দেখে দিন, সবাইকে দেখে দিন, অসুবিধা নেই। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর তার বাড়িটা যখন ভেঙে গেল, যার স্লোগান আপনারা দিচ্ছেন, মানে বাংলা, বাংলাদেশের স্লোগান এটা জয় বাংলা, সেই বাংলাদেশের মানুষগুলোর কাছে আপনি তো দুঃখ প্রকাশ করলেন না। তার মানে আপনি রবীন্দ্রনাথকেও ভালোবাসেন না, শ্রদ্ধা করেন না। তার কারণ হলো আপনার রাজ্যতে আপনার টাইমেই কিন্তু রবীন্দ্রনাথের নোবেল প্রাইজ চুরি হয়েছে, আর আজকে আপনার সময়ই কিন্তু বুলা চৌধুরীর একশো পঞ্চাশটা মেডেল চুরি হয়ে গেল। What is this? আপনার সময়ে কেউ প্রোটেক্টেড নয়, বুলা চৌধুরী প্রোটেক্টেড নয়, রবীন্দ্রনাথের নোবেল প্রাইজ প্রোটেক্টেড নয়, আমরা কেউ প্রোটেক্টেড নই। যখন তখন যখন তখন আপনার লোকেরা এসে গাড়ি ভেঙে দেবে, যার তার পাথর মারবে, আপনি সেগুলো দেখছেন। এই খালি নির্বাচনের রাজনীতি। আমার মনে হয় বাংলায় নবজাগরণ দরকার। আমার মনে হয় বাংলায় নবজাগরণ দরকার। বাংলায় বাংলার যে কৃতি সন্তান তাদের আবার ফেরত আসা দরকার। যারা রাজ্য ছেড়ে দেশ বিদেশে চলে গেছেন তাদের আবার ফেরত এসে আসা দরকার এবং আবার করে বাংলার পুনর্নির্মাণ এবং পুনর্বিন্যাস দরকার।